নবীজি আমাদের চিনির তৈরি, তো নূর মাটি বাদ রাখ, আমার নবী আমার কাছে অনেক মিষ্টি, আমার নবী চিনির তৈরি। কিসের তৈরি? তার মানে আপনারা বাঙালিরা খুব ভালোভাবে এটা বুঝে নিয়েছেন, অবগতির মধ্যে আছে যে কেউ যদি নামাজবিহীন 1 কোটি টাকার নামাজ পড়ে, তাহলে সেই ব্যক্তি যতই নামাজ পড়ুক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সেটা এক রাকাত গ্রহণ হবে না। আর কেউ মাতুব্বারি করে পণ্ডিতি করে যদি বলে যে না নামাজ পড়বো ইচ্ছাকৃত অজুবিহীন, নেকি হবে না গুনাহ হবে? গুনাহ হবে। কেন? শরীয়ত যেইভাবে দেয় নাই, আপনি সেখানে মাতব্বারি করেছেন, পণ্ডিতি করেছেন, নিজের ব্যক্তিত্বকে প্রাধান্য দিয়ে আপনি ইবাদতের মধ্যে সীমা লঙ্ঘন করেছেন। এই জন্য নামাজ পড়লেও এই নামাজ আপনাকে জান্নাত নয় জাহান্নামে নিয়ে যাবে। এত সোজা সাপটা বাংলা ভাষাতে এই আলোচ্য বিষয় থেকে আপনাকে বোঝানোর চেষ্টা করব ইবাদত কবুলের শর্ত। ইবাদত করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ইবাদতকে কবুল করে না। কিন্তু বাঙালি শ্রোতা যারা আছে, আমরা বাঙালি যারা আছি, আমরা মনে করি ইবাদত মন চাইলেই করা যায়, যখন মন চায় তখন করা যায়। আলোচনা পূর্বে আপনাদের কাছে দুটো সংক্ষিপ্ত পরিসরের কথা প্রথমে বলে নিতে চাই। মনে রাখবেন, না জানার চাইতে ভুল জানা বেশি ক্ষতিকর। কি বললাম বলেন তো? একজন ব্যক্তি কিছু জানে না, আর একজন ব্যক্তি জানে তবে ভুল জানে, কোনটা বেশি ক্ষতিকর? যে বেশি ভুল জানে সে বেশি ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। যে জানে না তাকে জানাতে চাইবেন, সে হকটাকে খুব সহজেই গ্রহণ করতে পারে। কিন্তু যে জানে কিন্তু ভুল জানে, এই ভুল জানা ব্যক্তিকে সংশোধন করা অনেক কঠিন, অনেক টাফ বিষয়। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। এলাকাতে ধরেন একটা মাদ্রাসা আছে, আর আপনার বয়স হচ্ছে 50 পার হয়ে গেছে, 60 বছর পার হয়ে গেছে, আপনি মাদ্রাসাতে পড়েননি কখনো। জাস্ট সূরাতুল ফাতিহা এটা আপনি শুনে শুনে বা বাংলা বই দেখে দেখে অনেকেই সূরাতুল ফাতিহাকে আমরা মুখস্থ করেছে না ভাইজান? এখন একজন ব্যক্তি মাদ্রাসাতে পড়েনি, বাংলা উচ্চারণ দেখে সূরাতুল ফাতিহাকে তিনি মুখস্থ করেছেন, বেশ ভালো, দীর্ঘ 50 বছর ধরে তিনি নামাজে পড়ছেন, প্রতিদিন সূরাতুল ফাতিহা পড়ে। কিন্তু এমন সূরা ফাতিহা শিখেছে যে সূরা ফাতিহা যদি ভালোভাবে শোনা যায় তো ওর কোথায় কিরাত আছে, কোথায় তাসবিদ আছে, কোথায় গুন্না, কোথায় ইকফা, কিছু নেই। এমন ব্যক্তি আছে না নাই? কিন্তু বয়সটা তার 50 হয়ে গেছে, তিনি সূরা ফাতিহা জানে না এমনটা নয়, কিন্তু উনি জানেন। তিনি পড়তে পারেন না ব্যাপারটা এমনটা নয়, কিন্তু উনি পড়তে পারেন, বরং পড়ছে। অনেকে আছে দেখবেন পড়ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, একেবারে পড়ে না ভাই অনেকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি?
নবীজি আমাদের চিনির তৈরি। আমার নবী আমার কাছে অনেক মিষ্টি, তো নূর মাটি বাদ রাখ। আমার নবী আমার কাছে অনেক মিষ্টি, আমার নবী চিনির তৈরি। কিসের তৈরি? ভালো লাগলো না? হ্যাঁ, আমার নবী হীরার তৈরি। কোথায় তোর মাটি, কোথায় তোর নূর? এত কোহিনূর হীরার চাইতে দামি। কথা বুঝতে পারলেন না ভাইজান? যে প্রশ্ন করবেন তাকে এই কথা বলবেন। আরে ভাই, নবী আমার আদম সন্তান, নবী আদম আলাইহিস সালাম তিনিও মাটির তৈরি। নবী ইব্রাহিম, দাউদ, সুলাইমান, মুসা, ঈসা, নূহ, সুলাইমান, ইউনুস, ইউসুফ, ইয়াকুব, ইয়াহিয়া, জাকারিয়া, এমনকি নবী ঈসা যার বাপ নাই, ও নবীটা কিসের তৈরি? হ্যাঁ, উনিও মাটির তৈরি। ভাই, মাটির তৈরি হওয়া অপমানের বিষয় নয়, মাটির তৈরি হওয়া সম্মানের বিষয়। তার জন্য নূরের তৈরি ফেরেশতা মাটির তৈরি কাকে ই করেছে, কি করেছে? সিজদা করেছে। ভাই, মাটির তৈরি হওয়া কি গৌরবের বিষয়।